আর এখন আমাদের লস হচ্ছে সেটা না দেখে else দিচ্ছে সরকার এটা জাতির সাথে বেঈমানি করা হলো চাষীর সাথে বেঈমানি করা হলো আচ্ছা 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 এই সরকার সরকার কি কি সব যায় কোন কোন কাজটা ভালো করছে এই সদর আধারবাস কোন কাজটা ভালো করছে এক জায়গা জায়গা যে ভালো করছে আচ্ছা এক জায়গা জায়গা যে ভালো কাজ করছে এই যে কৃষক চিন তার ভাত নিয়ে পাশে দাঁড়িয়ে আছে

বেবাইনের আলো চাছি আচ্ছা আচ্ছা আমরা যাদের জানতে বলে জি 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 আমরা যদি জানতে পারি কি করে পড়ছে সার্বেশ ক্ষেত সহ আমরা পাচ্ছি না আর এখন আমাদের লাশ হচ্ছে সেটা না দেখে এলসি দিচ্ছে সরকার এটা জাতির সাথে বেঈমানি করা হইলো চাষীর সাথে বেঈমানি করা হলো আচ্ছা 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 এই সরকার কি সব পাইতেছে না আচ্ছা আচ্ছা এই সরকার কি কি কাজ তাই এই সরকার কোন কোন কাজটা ভালো করছে এই সদর আধারবাস কোন কাজটা ভালো করছে এত কাজ জায়গা যে ভালো করছে

দাম শুনছিলাম গতকাল একশো একশো পাঁচ টাকা কেজি এখন আসে শ্যামবাজার বিক্রেতারা ক্রেতারা কিনছে না আমরা হতাশায় ভুগতেছি আমরা কৃষকরা এখন নেতো দাম পাচ্ছি না আমাদের ফলন নাই আমাদের দাম পাচ্ছি না বর্তমান সরকার আমাদের দিকে নজর মুখ নিয়ে গেছে আমাদের ভরা মৌসুমে বহির্বিশ্বের থেকে পেঁয়াজ আমদানি করতেছে এখন বাংলাদেশের কৃষকরা হতাশা আমরা লোনের টাকায় কিস্তির টাকায় এই আরো থেকে দাদন নিয়ে এই এই পেঁয়াজ চাষ করে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি গত বছর আমাদের দশ হাজার টাকা মন পেঁয়াজ কিনে লাগায় আমরা অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি এই বছর আমাদের ক্ষতির তলে পড়ে যাচ্ছি সার গত বছর ছিল এক হাজার বিশ টাকা ডিএপি এ বছরে চোদ্দশো টাকা বস্তা আমরা ডিএপি কিনছি পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম কীটনাশক ওষুধ কিনতে গেলে একশো টাকা লাগে একখান বস্তা কিনতে গেলে পঁচানব্বই টাকা লাগে এক বস্তা পেঁয়াজ ফরিদপুর থেকে রাজবাড়ি থেকে আনতে আড়াইশো টাকা খরচ হয় আমরা এত ক্ষতির তলে পড়তেছি এখন আমাদের উপায় নাই আমাদের এখন মরণ ছাড়া কোনো পথ নাই আচ্ছা আচ্ছা ক্ষতিগ্রস্ত আমরা সরকারের কাছে অনুরোধ করব যে এই ভরা মৌসুমে বহির বিশ্বের থেকে পেঁয়াজ আমদানি না করে তাহলে কৃষকের সাথে সত্তর আটাত্তর নাকি তিনজন মিলে আটাত্তর বিঘা হয়ে গেল কম তো হইল না দেশে তো তার দেশে কি পেঁয়াজ আছে কি মৌসুমে আমরা প্রচুর পেঁয়াজ বাংলাদেশের চাষিরা দিতে পারবে এই ভরা মৌসুমে পেঁয়াজ না আনলে আমরা কৃষকরা বাঁচব আমাদের দিকে যেন সরকার সুনজর রাখে এই বাংলার কৃষকদের বাঁচাক আমরা এই ভরা মৌসুমের জন্য পেঁয়াজ না আনে পেঁয়াজ আনার যখন বাংলাদেশে পেঁয়াজ না থাকে তখন এখন আমরা কিছু পেঁয়াজ তুলতেছি এখনো পুরোপুরি সিজন লাগে নাই আজ তিন দিনের মধ্যে যে বাজার ছিল সেই বাজার এখন আজকে পঁয়ষট্টি টাকা আজকে একশো পাঁচ টাকার থেকে চল্লিশ আমাদের টাকা যায়। আমাদের সেই দিকে সরকার নজর নাই সরকার অন্য দিকে নজর যে দেশের কৃষক না বাঁচলে দেশ বাঁচে না আমরা যারা কৃষকদের উপকার করে না কৃষকদের কোনো অনুদান নাই একমাত্র কৃষকরাই ক্ষতি দিয়ে লস দিয়ে ব্যবসা করে আর এই লসের ব্যবসা বাংলাদেশে কেউ করে না কৃষকরা মরা ছাড়া কোনো উপায় থাকবে না এই জন্য সরকারের কাছে বিশেষ ভাবে অনুরোধ থাকবে এই ভরা মরশুমের জন্য পেঁয়াজ না আনে ঠিক আছে কৃষকদের যাতে দিকে নজর রাখে কৃষক বাছাক দেশ বাঁচাক আচ্ছা আচ্ছা আপনাকে ধন্যবাদ কৃষকের কাছ থেকে আর ব্যবসায়ী কিবার কি বলছেন আজকের এই মনে কাটা পেঁয়াজ পেঁয়াজ নিয়ে প্রিয় সেই রাজ্যে কাকার কাছে কাকা এখন কৃষকরা যে বলেছে একবারে কৃষকরা ধসে গিয়েছে কিন্তু আমরা একটু জানতে চাইবো যে কৃষক আসলে কি পরিমাণ দাম থাকলে ভালো হবে কৃষক সত্তর টাকার মধ্যে পাইলে পরে সত্তর থেকে পঁচাত্তর বা আশি টাকা পাইলে চাষি মানে এবার লাভ থাকবে লাভ থাকবে না আচ্ছা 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 আর হচ্ছে যে

পানি ভর্তি কলসির ভিতর ঢুয়ে আছে তাই না কৃষকটা সামনে আগাতে পাচ্ছে না কাকা আচ্ছা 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 আর এটা জানবো আজকে আপনি খবর জানেন নাকি না খবর মানে সবারই বলছে করে দিচ্ছেন আরে পুন বিশ টাকা পঁচিশ টাকা মনে মনে কেজিতে বলবো ব্যাপারের মাল এই মালটা পঁচিশ টাকার উপরে পড়তাম বিক্রি করলাম পঁয়ষট্টি টাকা কারণ নাই না আচ্ছা আচ্ছা আগামী তার বেঁচ বেজ হবে না আচ্ছা আচ্ছা এখনো সময় আছে যদি সরকার যদি একটু সুনর দেয় চাষিদের উপর এখনো সময় আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনাকে ধন্যবাদ